তো হ্যালো গাইস, তো আমার ইউটিউব চ্যানেলে তো আমি ব্লগ বানাবা চাই। তো অবশ্যই আপনারা কমেন্ট করবেন যে ব্লগ কোন ভাষায় করব, মানে ইংলিশ ভাষা না হিন্দি ভাষা না বাংলা কন্টেন্ট। তো অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আর একটা কথা হলো, তো মানে আমি যে ব্লগ করব, মানে আমি যে গাড়িতে রাইড করব বা ব্লগ করব, তো আমি একটা ক্যামেরা কিনবা চাই। তো অবশ্যই আপনারা ক্যামেরার নামটা কমেন্ট বক্সে দিয়ে যাবেন। আর কন্টেন্ট, কি কন্টেন্ট দিয়ে ব্লগ বানাবো, তো আপনারা অবশ্যই কমেন্ট করবেন আর একটু লাইক করবেন। তো আপনাদের কমেন্ট বক্সে আমি খুবই খুশি হব। তো আপনারা কমেন্ট করবেন, মানে আমি কোন কন্টেন্ট দিয়ে আমি ব্লগ বানাবো বা কোন ধরনের আমি মানে ব্লগ বানাবো, মানে আপনারা মানে কমেন্ট বক্সে জানাবেন। তো আমি ফার্স্ট ব্লগ বানাইছি, এরকম ভালো নাই, তো আমি দিশা পাইতেছি না, তো আমি কোন কন্টেন্ট দিয়ে আমি ব্লগ বানাবো। তো আমার মতন আমি বাংলা ভাষায় কন্টেন্ট বানাবো না কি মানে বাংলা ভাষার কন্টেন্ট এইরকম একটা এরকম ব্লগার নাই, সবাই হিন্দিতে বানায়। তো অবশ্যই আপনারা কমেন্ট করবেন, ইউটিউবে থেকে যারা যারা ইউটিউবে থেকে দেখতেছেন, তো অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আর আমার মানে মোবাইলটাও তো ক্যামেরা ভালো না, তো ধন্যবাদ।